বিসমিল্লাহির রহমানির রহিম। তো ইউক্রেনের মধ্য দিয়ে বন্ধ রাশিয়ার গ্যাস রপ্তানি। রিসেন্টলি এই নিউজটা খুব বেশি হাইলাইটেড হয়েছে যে রাশিয়ার মধ্যে থেকে যে গ্যাস, এই গ্যাস ইউরোপে রপ্তানি হয়, বিশ্বের বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। তো ইউরোপে রপ্তানি হয় মেনলি 4 থেকে 5টা বড় বড় পাইপলাইন আছে, সেই পাইপলাইনের মাধ্যমে। এর মধ্যে দিয়ে ইউক্রেনের উপর দিয়েও দুইটা মেজর পাইপলাইন গিয়েছে রাশিয়ার থেকে। তো সেই পাইপলাইনের আবার চুক্তি থাকে, যেমন প্রতি 5 বছর পর পর সেই চুক্তি রিনিউ করতে হয় যে ইউক্রেনের উপর দিয়ে রাশিয়ার গ্যাস ইউরোপে যেতে পারবে। কিন্তু গত বুধবার দিন সেই একটা চুক্তির মেয়াদ শেষ হয় এবং শেষ হওয়ার সাথে সাথেই ইউক্রেন থেকে সেই পাইপলাইন বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে রাশিয়া থেকে ইউক্রেন হয়ে যে গ্যাস যাওয়ার কথা ছিল ইউরোপে, সেই গ্যাস গতকাল থেকে আর যেতে পারছে না। এই বিষয়ে ইউক্রেনের জ্বালানি মন্ত্রী বলেছেন যে তারা নতুন করে কোনো চুক্তি নবায়ন করবে না বা চুক্তি বাড়ানোর যে মেয়াদটা সেটা মানে যেটা প্রস্তাবটা সেটা তারা প্রত্যাখ্যান করে। আর অন্যদিকে ইউরোপ ইউনিয়ন বলেছে যে তারা আগের থেকেই এই বিষয়ে প্রস্তুত ছিল, তারা আগের থেকেই এই বিষয়ে প্রস্তুত ছিল। এ কারণে তারা রাশিয়ার অল্টারনেটিভ হিসেবে এলএনজি রপ্তানি এবং অন্যান্য দেশ থেকে প্লাস যুক্তরাষ্ট্র থেকে এলএনজি রপ্তানি, নরওয়ে থেকে গ্যাস রপ্তানি, এই সকল আমদানি, এই সকল বিষয়টা আর কি বাড়িয়েছে। এবার আসি যে এই ধরনের হওয়ার কারণ কি। এর কারণ খুবই নর্মাল যে 2022 সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া একটা নিরাপত্তা সহ বিভিন্ন কারণ দেখিয়ে ইউক্রেনের মধ্যে হামলা চালায় এবং হামলা চালানোর সাথে সাথে প্রায় 20%, ইউক্রেনের 20% এলাকা রাশিয়া দখল করে নেয়। এবং এই দখল করার কারণের ফলে কি হয়, যুদ্ধ তো বেজেই থাকে। তো এই যুদ্ধের কারণে আর কি এই চুক্তি আর নবায়ন করা হচ্ছে না। একটা বিষয় এখানে অ্যালার্মিং যে রাশিয়া থেকে প্রায় 40% গ্যাস আমদানি করতো ইউরোপ, মানে ইউরোপের টোটাল কনজাম্পশনের 40% গ্যাস রাশিয়া থেকে আমদানি করতো। সেই পার্সেন্টেজ কমে এখন 8.7%-এ চলে আসছে, তার মানে অনেক কমে আসছে। এবং এই অল্টারনেটিভ হিসেবে তারা বের করে নিয়েছে কাতার, নরওয়ে, যুক্তরাষ্ট্র, এই সকল দেশগুলোকে আর কি। এখন আসি অন্যান্য পাইপলাইনের বিষয়ে। রাশিয়া থেকে ইউরোপে এখনো অন্য পাইপলাইনগুলো যেমন তুর্কি স্ট্রিম পাইপলাইন বা নর্থ স্ট্রিম পাইপলাইন দিয়েও গ্যাস রপ্তানি হচ্ছে। তুর্কি স্ট্রিম পাইপলাইন দিয়ে তুর্কিতে একটা যায়, আর একটা হচ্ছে হাঙ্গেরি, সার্বিয়া হয়ে ইউরোপের মধ্যে গ্যাস সরবরাহ হয়। এই ছিল বর্তমানে রাশিয়া থেকে ইউরোপে গ্যাস যাওয়ার পরিস্থিতি।
এবার আসি পুতিন এবং জেলেনস্কির অবস্থান কিরকম এই যুদ্ধের বিষয়ে। রিসেন্টলি নতুন বছর উপলক্ষে পুতিন ভাষণে বলেছেন যে তিনি তার দেশের নাগরিকের ভালোর জন্য সবচেয়ে বেশি অগ্রাধিকার দিবে, তিনি সবচেয়ে বেশি অগ্রাধিকার দিবে। যদিও তিনি রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ব্যাপারে কোনো কিছু তেমনি ক্লিয়ার করেনি, কিন্তু সেনাদের সাহস এবং বীরত্বের প্রশংসা করেছেন। এই ছিল পুতিনের ভাষ্য। অন্যদিকে জেলেনস্কির মতে যে যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশ ইউক্রেনের পাশে ছিল, তারা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে, রাশিয়ার নর্মাল যে খাদ্যপণ্য তার দাম বেড়ে গেছে, কেন্দ্রীয় ব্যাংকের সুদহার বেড়ে গেছে, তো এতে তারা অনেক কনফিডেন্ট। এবং এছাড়াও তারা বলেছে যে 2025 সাল হোক আমাদের বছর এবং 2025 সালে তারা সর্বশক্তি দিয়ে যুদ্ধ করবে। তারা জানে শান্তি তাদের উপহার হিসেবে দেওয়া হবে না, তবে রাশিয়াকে থামাতে এবং এই যুদ্ধ শেষ করতে তারা সবকিছু করতে প্রস্তুত। এই ছিল হচ্ছে জেলেনস্কির ভাষ্য। এবার আসি যে রাশিয়া থেকে কি পরিমাণে গ্যাস ইউরোপের দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে তার একটা চিত্র হিসেবে। তো দেখা যাচ্ছে যে রাশিয়া থেকে ইউরোপের দিকে যে গ্যাস যাচ্ছে, এখানে ব্লু স্ট্রিম পাইপলাইন দিয়ে যাচ্ছে তুর্কিতে, তুর্কি স্ট্রিম পাইপলাইন দিয়ে তুর্কিতেও যায়, আবার সার্বিয়া হাঙ্গেরি হয়ে ইউরোপের মধ্যেও যায়। এই যে ইউক্রেনের ভেতর দিয়েও পাইপলাইন রয়েছে, এই পাইপলাইন দিয়েও ইউরোপের মধ্যে গ্যাস যায়। এই পাশে নর্থ স্ট্রিম 1, 2 এই পাইপলাইন রয়েছে, এগুলো দিয়ে রাশিয়া থেকে গ্যাস যায়। এবং গ্যাস যায় কি পরিমাণে বা সক্ষমতা কি, যেমন নর্থ স্ট্রিম দিয়ে 55 BCMPA billion cubic metre per annum, প্রতি বছর এত বিলিয়ন কিউবিক মিটার গ্যাস যেতে পারে। তো সেই ক্ষেত্রে যদি তাকাই যে ইউক্রেনের যে পাইপলাইনটা, এটা দিয়ে প্রচুর পরিমাণে গ্যাস রপ্তানি হতে পারে। অন্যান্যগুলো থেকে নর্থ স্ট্রিম বাদ দিলে বাকিগুলো থেকে বেশি ইউক্রেনের এই পাইপলাইন দিয়ে যাওয়ার সক্ষমতা ছিল। এই ছিল হচ্ছে রাশিয়া থেকে ইউক্রেনে যাওয়ার গ্যাস পাইপলাইনের একটা সামগ্রিক চিত্র। এবার আসি ইউরোপে। ইউরোপের মধ্যে যে পরিমাণে গ্যাস কনজাম্পশন হয় তার একটা বর্তমান চিত্র। আগে তো দেখতাম যে 40% রাশিয়া থেকে আমদানি হতো, কিন্তু এখন সেটা 8.7% ন্যাচারাল গ্যাস এবং LNG 6.1%-এর মতো। তাহলে ম্যাক্সিমাম কোত্থেকে ইম্পোর্ট করে? প্রায় নরওয়ে থেকে ইম্পোর্ট করে 30 পয়েন্ট সামথিং পার্সেন্ট, USA থেকে 19%-এর মতো, নর্থ আফ্রিকা থেকে 14%-এর মতো, এছাড়া ইউকে, কাতার এবং অন্যান্য দেশ থেকে ইউরোপ তাদের গ্যাস আমদানি করে থাকে। প্রায় 290 BCMPA gas তাদের দরকার হয়, তার মধ্যে রাশিয়া থেকে মাত্র 8.7% ও 6.1%, বাদবাকি সবটাই এখন বাইরে থেকে তারা আমদানি করছে। এই ছিল তাদের বর্তমানের পরিস্থিতি। ধন্যবাদ।